আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। সকাল সকাল খিচুড়ি রান্না করে খেতে বসে পড়েছি। আর আজকের আবহাওয়াটাও অনেক ভালো, সকাল করে মেঘলা মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হতেও পারে। চারিদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকেও হবে ইনশাআল্লাহ। বৃষ্টি তো আল্লাহর রহমতের একটা নিয়ামত বৃষ্টি। এই যে মসুরের খিচুড়ি, প্রথম একদিন খিচুড়ি রান্না করেছিলাম ভাবিরা আসার পরে, তো এখন ভাবি অনেক অসুস্থ ছিল, খাইতে পারছিল না। তো আজকে আবার রান্না করলাম যে আজকে খাক, ভাবি তো এখন বর্তমান সুস্থ আছে আগের থেকে। আর আজকে হয়তো ভাবিরা চলেও যেতে পারে, কারণ ট্রেনের নাকি একটু সমস্যা। যদি ট্রেন যায় তাহলে তো ইনশাল্লাহ আজকেই যাবে, আর যদি কোনো ওই ঝামেলাটা থাকেই তাহলে এখন দেখা যাক আবার কবে হয়, কালকে না পরশু দিনকে। তো যাবার টাইম হলে না খারাপ লাগে, যে এসে আছে ভালো লাগছে।
আমি হলে তো ভাতগুলা খাও।
আজকে মনে হয় ডিউটি হলো না, ওর আব্বুর চলে আসলো। তো এটা এই মসুরের খিচুড়ি কিন্তু অনেকেই খায়, কিভাবে খাইতে হয় তাও জানে, আবার অনেকে কিভাবে খাইতে হয় জানে না। এই যে শুকনা মরিচ, আল্লাহ আমার বেশি তো তেল হয়ে গেল।
দে,
ওই ভাতে দাও।
এটা মসুরের খিচুড়ি, শুকনা মরিচ,
আজ ডিউটি হয়নি?
না, চলে আসলাম।
কাঁচা পেঁয়াজ আর কাঁচা সরিষার তেল দিয়ে মাখায় খাওয়া লাগে।
আমরা তাড়াতাড়ি দেখা গেল।
হ্যাঁ, এখন তাহলে উঠেনি?
ও খাতুন মাখা দিয়েছে না, তোমার ডিউটি হলো না?
না, আজ হলো রাশিয়ার কি দিন।
কি দিন?
ও রাশিয়ার কোনো একটা দিন হলেই ছুটি থাকে।
ও হ্যাঁ হ্যাঁ, শুনিস আমি বাড়িতে না শুনলে হান্নানে।
সামিরারা সবাই ফ্লোরে ঘুমাইছিল, আমরা ভাত খাওয়া বলে ওদের উঠাই দেওয়া হয়েছে, ওরা কেউ সোফায় কেউ খাটে আবার ঘুমাচ্ছে। আমি একটু ঝাল কমিয়ে দিলাম, আমার আবার অতিরিক্ত গ্যাস।
হ্যাঁ
আমি দেখো কত মরিচ দিয়েছে।
খাও আর গ্যাস বাড়ে।
এই খাইলাও, ভাত খাইলাও।
হ্যাঁ, তাহলে খাও গরম গরম।
আমি এখন খাবো না, এখন খাবো না।
হ্যাঁ এখন খাবে না? প্রাণ দিয়ে খাইলাও, সেই স্বাদ লাগছে। ঠিক আছে, আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার আসবো।
ভাতটা যেরকম করে মাখা।
সকালবেলার খাওয়া দাওয়াটা শেষ করে একটু বসে গল্প আড্ডা এগুলা মানে সময়টা দিলাম সবার সঙ্গে। আসলে কাজ করতে করতে সেভাবে সময় পায় না। তো মুরগির মাংসটা রান্না করছি, তারপরে ভাতটা বসায় দিছি। আমার গ্যাসের চুলায়, মানে দুইটা চুলা তো একটা ব্যবহার করতে পারছি আর একটা পারছি না, এই জন্য রান্না দেরি হয়ে যাইতে পারে। এই জন্য আবার কারেন্টের চুলা বের করছি যে মাংসটা বসাই দিই।
তো মাংসটা মা সুন্দর করে ধুয়ে দিল। গরুর মাংস, এখানে 2 কেজি গরুর মাংস আছে। তো এই মাংসটা মা ভালো করে ধুয়ে দিল। আর এখানে হলো বসায় দিব। আজকে সেনার মাংস নিয়ে আসছে। সেনার মাংস একটু হাড় হাড় হয়, কিন্তু ওই হাড়গুলা খুব সুন্দর খাওয়া যায়। সেনার মাংস কিন্তু রান্না করলে ফোলে সুন্দর। আর সামিরার আব্বু আবার মাংস কিনতে গেলে সেনার মাংসটাই ও কেনে, ওর কাছে ভালো লাগে সেনার মাংস। তো মাংসটা আমি সুন্দর করে ফ্রাই প্যানে মাখাই, মশলাপাতি দিয়ে মাখায় বসায় দিব। আর এদিকে হলো রুই মাছ ভাজতেছি। আসলে বাচ্চারা অত মাছ খাইতে চায় না। আমি আসার পরে একদিন মাছ রান্না করছি, আর আজকে মাছ রান্না করছি। তো মাংসটা এদিকে হচ্ছে, আর এদিকে মাছ ভাজাও হচ্ছে। আসলে আমার রান্নাঘরে অল্প জায়গা তো, মানে সব কিছু ছিটানো ছিটানো আছে, এলোমেলো আছে। তারপরে এর ভিতরেই একটু সময় সুযোগ বের করে একটু ভিডিও করে নিচ্ছি। আজকে ভাবিরা চলে যাবে রাত, মানে সন্ধ্যা রাত্রে চলে যাবে। ট্রেন হচ্ছে 9টায়, কিন্তু বাড়ির থেকে 8টায় বের হয়ে যেতে হবে। তো একবারে দুপুরে রাত্রে একবারে রান্না করে নিচ্ছি। আর রান্না শেষে একটু কথাবার্তা, একটু তাদের সঙ্গে সময় না দিলে কীরকম হয়, এই জন্য একবারে সব কিছু রান্না করে রাখবো। দুপুরে খাওয়া দাওয়া করে রাত্রে খাওয়া দাওয়া করে চলে যাবে। আজ কয়দিন ধরে সবাই আসছিল, ভালোই লাগছিল। আজকে আবার চলে যাবে, মনটা সারাদিনই একটু খারাপ খারাপ, যে বাড়িটা আবার সেই ফাঁকা হয়ে যাবে আগের মতো।
তাহলে তো আর ঝামেলা হয়ে গেল।
এখন বাজে 1:30, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমরা দুপুর 1:30টার সময় মুড়ি খাচ্ছি। বৃষ্টি মানেই ভাজা পোড়া খাওয়া, মুড়ি খাওয়া।
তাহলে তো আর ঝামেলা হয়ে গেল।
ওই গামলার এক গামলা মুড়ি মাখাইছি, আর একটা ঝুড়ি লোক খাইলাম,
তাহলে রাখি ওই তোর দরকার নাই তো। তাও হয়নি।
তাও হচ্ছে না।
কই?
আমার কথা বোঝো না।
আর তানির কলা আছে ওখানে, তানি ক্যামেরার সামনে আসে না। কি হচ্ছে?
হ্যাঁ, দুদিন ফটো না না।
পরে জাল দে। কোন ফোন আইছে?
বুঝলো?
মুড়ি মাখাই খালাম সবাই, খাওয়া শেষ। আসলে বৃষ্টি আসলে খালি এটা ওটা ভাজা পোড়া খাইতে ইচ্ছে করে। আর এখানে হলো পাটারি গুড় দিয়ে নারকেল দুধ আর পোলা চাল দিয়ে একটু ক্ষীর রান্না করলাম। আসলে আমার ভাবিরা টাউনে থাকে তো সব সময় সব কিছু পায় না, তো যখন গ্রামের বাড়িতে আসে তখন ভাবিরা অনেক কিছু খাইতে চায়। তো সেই সময় হলো তাদের খাওয়ানো হয় এবং নিজের থেকেও আমরা খাওয়াই যে এগুলা জিনিস আমরা গ্রামের মানুষ, আমরা তো সব সময় পাই, তারা তো পায় না, এই জন্য আমরা সব কিছু খাওয়ানোর আগ্রহ করি আর কি।
সব কিছু রান্নাবাড়া শেষ, সবাই যার যার মতো গোসল করে ফ্রেশ হয়ে নিল। এখনও বাহিরে মনে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে, সারাদিনই আজকে বৃষ্টি হচ্ছে, আবার রোদ বের হচ্ছে, বৃষ্টি হচ্ছে এরকম। তো এখন তাও প্রায় 3টা 3:30 মতো বাজে। ওই যে মুড়ি মাখানো খাইলো, তারপরে ভাত খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে। তো সবাইকে খাবার দিছি, কারোর খাওয়া হয়েছে, কেউ খাচ্ছে, আরও কেউ খাবে। তো গরুর মাংস, ঢেঁড়স ভাজি, মাছ ভোনা, তারপরে হলো সাদা ভাত আর পোলা ভাতটা আমি হচ্ছে সন্ধ্যা রাতে রান্না করব। আর ভাবি হলো একটু অসুস্থ আজকে, ভাবির প্রেশারের সমস্যা, হাই প্রেশার, তো একটু সমস্যা হচ্ছে, ঘাড় ধরছে, তারপরও খাবেই না, আমি জোর করেই খাইতে দিছি। আসলে আজকে চলে যাবে, আর আজকে যদি না খাওয়া দাওয়া ঠিক মতো করে তাহলে কীরকম লাগে, এই জন্য হলো একটু অল্প করে জোর করে খাইতে দিছি। ও খাইতে চাচ্ছেই না, মানে আসার পরে আরও জ্বর আসছিল, জ্বর আসার কারণে ওর মুখে রুচিটাও সেভাবে নাই যে পেটটা ভরে ভাত খাবে। জ্বর আসলে কিন্তু মুখে রুচি থাকে না। তো যাই হোক, এখন আল্লাহ রহমতে সুস্থ আছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এখন বাজে হলো 6:30 মতো হয়তো বাজে, 6টা কি 6:30 এরকম সন্ধ্যা।
কোনটা
তো আজকে হলো ভাবিরা চলে যাবে, 9টায় ট্রেন।
কাটা লাগবে না।
তো এখন হলো রাত্রে একটু পোলা ভাত রান্না করছি, তো ভাতটা হলেই খাবার দিব, খাওয়া দাওয়া করে চলে যাবে। সবাই এদিকে রেডি হচ্ছে আস্তে আস্তে। যখন মানুষ আসে তখন কিন্তু ভালোই লাগে, আর যেদিনকে যায় সেদিনকে মন খারাপ লাগে। তারপরে সবারই সংসার, বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, যেতে তো হবেই। ফাতুকে দেখাই, দেখো ফাতু যে বোর মতো বসে আছে, দেখি কেমন লাগতেছে। ফাতুকে ড্রেসটা আমি দিলাম, সুন্দর লাগছে না?
হুম।
ও আব্বা সুন্দর লাগছে না?
এই পায়জামাকে
এটাই পারবে পায়জামা?
না
রে ঘুমিয়ে আসতেছে এত।
হ্যাঁ কোনে ভাই?
এবার জানে আসি দেখি, এবার যখন আসবে চুল জানে এত বড় বড় হয়।
হ্যাঁ
হ্যাঁ বড় ভাই, ফাইন লাগছে ফাতু।
হেলমেট বন্ধ ছিলে।
বসো এই যে টেবিলে বসে খাওয়া দাওয়া করিল, খাওয়া দাওয়া
এবার টেবিলে বসো।
আরে শোনো,
করিল। আমি এখানে সবকিছু রেডি করছি, এই মুরগির মাংস, মাছ, ভাত।
ফ্যান বন্ধ করে দিয়েছে।
এখন বাজে সন্ধ্যা 6টা। তো আমরা রান্না করলাম, পোলা ভাতটা রান্না করলাম যে ভাইয়ার জন্য খাবার দিব, তো এই জন্য ভাবি বললো যে তাহলে দুপুরবেলা পোলা ভাত রান্না করিস না, ওটা নষ্ট হয়ে যাবে, যাইতে যাইতে রাত 1টা বাজবে, তখন কিন্তু ভাত নষ্ট হয়ে যেতে পারে।
ও খাবি না বলে তোমার খাবে না? ও মা, তানি দাও, ফাড়ি আর দাও।
এই জন্য পোলা ভাতটা আমি দুপুরে রান্না করছিলাম না, সন্ধ্যার সময় রান্না করলাম।
তানি মেঘ দাও। ওর আগে তরকারি তোলা কাম নেই, আগে ওরা লাইন রাখি দাও।
এখন খাওয়া দাওয়া করে আরামে, মানে খাওয়া দাওয়া করে একটু আরামে রেস্ট নিয়ে তারপর যাইতে পারবে।
ঠান্ডা পানি আছে না?
হ্যাঁ, ফ্রিজে ফ্রিজে পানি আর বার দাও।
তো মা নামাজ পড়ে উঠলো, মাগরিবের নামাজ পড়ে উঠে মা খাইতে দিচ্ছে।
আর ওইটি দিয়ে দাও, বাটিটা ভেঙে দিয়ে দাও।
আর এই যে এইসব বক্সে বক্সে আমার ভাইয়ের খাবার বাড়ছি, এই খাবারগুলো
দিচ্ছি।
এটা ভেঙে মতো পড়া দিতে হবে।
আমার ভাইয়ের জন্য রেডি করছি।
সব পলিথিন তুলি আইটি বাজি
তো
পাঁচটি পলিথিন বাজি ভেঙে দেবো সব।
বসা দিয়ে আগে আম দিতে হবে নিচে দিয়ে উপর বসা বসা দিতে।
হুম,
ও মা দিতে হয়েছে
তো এইগুলো তো করতে সময় লাগবে, তো তাড়াতাড়ি করো, সময় আস না, 7:15 বাজে।
লাও লাও,
ও বাবা,
ঠিকই কইছে।
7:15 বাজে গেছে, 7:30 পার হয়ে গেছে।
ব্যাগে তো পাচ্ছে না, তোমার ব্যাগ একটা দাও।
তো ব্যাগের কি অভাব?
কিসের ব্যাগ দিচ্ছে?
কাপড়ের ব্যাগ একটা নিবি না? আচ্ছা
এগুলি এগুলি কার? ইরা পড়লি না প্যান্ট গেঞ্জি বাড়িতে পড়বি? প্যান্ট গেঞ্জি লিস আমি, হ্যাঁ
কার
কি জানি কয়
তানিম ভাই আর
কে দিল?
যাও।
হুম না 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 লিব না
কি করবি?
লাও
না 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 না।
না, আচ্ছা হোক হোক।
এখন আপনারা যাতে এক গাদা খরচ লাগবি। কে
কি এই তানিম কই গেল?
সব দিয়েছেন তো ভাবে, ফোন টোন চার্জার
হ্যাঁ লিসি।
চার্জার এখানে কারো আমার আব্বু।
এ ফোন কই তোর হাতে? ফোন ব্যাগের ভিতর। কইছিস?
হুম
তোর ব্যাগটা নিতে যাবে না?
আমগুন চলে যায়।
না থাক গো ছোটটা।
যাই না। আমগুন তো যাবে আর বাকি গুন
আমগুন সব লিখে বাড়িতে গেলে পরে আসা দিতে পারতো।
দুনিয়া ইয়া কইছে।
আম
হ্যাঁ ব্যাগের মধ্যে তোর ভারী হবে। লিসি কয়টা?
পর হয়ে গেল।
অত লিয়ে কি হবে?
অল্প করা কুটি কুটি গুলি বাইসে এই যে ভিতরে তো যাই তো,
না যাবে না,
আনা তো দেখতে যায় না কি তাই।
না যাবে না দুনিয়ার যাবে না থাক।
কি কি যাবে না,
এর মধ্যে নেই তো যাবি না।
ও সব ব্যাগে তো যায় তো।
কি যাবে কি?
ওই কটা দিয়েছি আর ওই কটা পাইছি। থাক, তো বড় বড় তো তোমাকে দিয়েছে মেলা। হ্যাঁ আবার তো বাঁধে
ঝড়ে পড়বি না, আমি ফ্রিজে কাটি কাটি থয়ে দেবো না, পরে আসা
আর যদি লে তো ঢালি দেও। না না ভারী হয়ে যাবে।
আসে না গাড়ি আসে না।
থোয়া তুই।
দোয়া করেন ভালোভাবে যেন আল্লাহ করে যায়। দোয়া তো করে তো কেমন এই আবার কতদূর গেলি কি সময় তোমার মনে খারাপ হতো তুমি যদি না যেতে সাথে।
ওরে বাবা, ছাওয়ালে জুস কিনেছি যাস।
তোমার মন ভালো হয়ে গেছে।
হ্যাঁ
গেলাম আম্মা, যাই বুঝছো?
আসো আবার।
হ্যাঁ, দোয়া করেন ভালোভাবে যাই।
এই যে বৃষ্টি হচ্ছে,
এইবার যারা যারা যায়নি তারা তারা আবার দুজন দুজন করে নিয়ে যায়, বেড়াই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই ব্যাগটা যাতে, ওই ব্যাগটা যেন সবসময় রেডি হাতে থাকে।
এই দেখো ভাবি তানিম কই গেল?
ওই যে গেলাম
হ্যাঁ তানিম, আয়।
হ্যাঁ
ওর ইচ্ছাতে কি হয়েছে ব্যাগ করলে?
যাচ্ছি, যাও।
খালি রাজলামি তো যান ভাবি, ভালো ভালো যান, যায় ফোন দিয়েন।
হ্যাঁ, ব্যাগ
বাহিরে বাবু
চলে গেলাম, সবাই দেখে শুনে থাকো।
যাও, এক মাস থাকি আসে,
আর আসবো না আমি।
আচ্ছা,
এক মাস থাকি আসে।
আচ্ছা,
এ খাতু,
ওকে।
আসো, হ্যাঁ।
হুম, Tata tata.
রাস্তা তুমি কাটবে না। আচ্ছা ঠিক আছে।
প্রান্তি যা। হ্যাঁ।
থাক আম্মা।
আচ্ছা রাখি। আমি
ব্যাগটা তুললি ভাবি, দেখি নামেন, ব্যাগ ঢুকা দিয়ে আগে। দেখি পারি আর। এই ব্যাগটা।